আমরা গীতা পাঠ, আমরা এর আগে চণ্ডীপাঠ করব বলেছিলাম, কিন্তু চণ্ডীপাঠটা আমরা করতে পারলাম না যে কোনো কারণেই হোক। আমরা যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, আমরা ওখানে আমাদের জেলা থেকে, আমরা শুধুমাত্র জেলা থেকে ব্রাহ্মণ যারা গীতা পাঠ করেন তাদেরকে নিয়ে এসে সেখানে উদ্বোধনের দিন আমরা গীতা পাঠ করাবো।
কতজন মানুষের জমায়েত হতে পারে?
আমরা ততটা বলতে পারছি না, আমরা আমাদের ব্রাহ্মণ, সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট ওরা আয়োজন করবেন, আমরা সহযোগিতা করব। তবে 10,000, আমরা 10,000 টার্গেট করছি। যতটা হয়।
এটা কি বিজেপির পাল্টা আয়োজন মনে করছেন?
কোনো পাল্টা নয়, এটা পাল্টা নয়। আমরা জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন চণ্ডীপাঠ তো হয় না, সেই জন্য গীতা পাঠ।
মন্দিরের প্রস্তুতি কতটুকু, কবে নাগাদ হতে পারে?
দুরন্ত গতিতে কাজ চলছে, সেটা কাজ শেষ হলে কবে উদ্বোধন হবে মুখ্যমন্ত্রী জানেন। উদ্বোধনের দিন আমরা এটা আয়োজন করব।
এবার গীতাপাঠের উদ্যোগ শাসক শিবিরের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। মন্ত্রী অখিল গিরি বলেছেন যে দীঘাতে যে জগন্নাথ মন্দির হচ্ছে, যার উদ্বোধন করা হবে, তো সেখানে নাকি গীতা পাঠের আয়োজন করা হবে। অন্ততপক্ষে 10,000 জেলা থেকে সব আর কি লোকজন আসবেন বলছেন। অন্ততপক্ষে 10,000 কণ্ঠে গীতা পাঠ করা হবে যখন জগন্নাথ মন্দিরের উদ্বোধন করা হবে। এটা আবার কি? গীতা পাঠ করলে খিদে পায় নাকি? বা গীতা পাঠ করলে পেট ভরে নাকি? গীতা পাঠের থেকে তো ফুটবল খেলা ভালো, স্বামীজি বলে গেছেন তো। আবার আপনারা গীতা পাঠের উদ্যোগ নিচ্ছেন কেন? হ্যাঁ, এই তো আপনাদেরই তো মন্ত্রী উত্তরবঙ্গের উদয়ন গুহ, যখন ব্রিগেডে ওই রকম একটা আয়োজন হলো গীতা পাঠের, সব ভুলে গেছেন নাকি? টাটকা তো। আমি দর্শক আপনাদেরকে দুটো বিষয় একেবারে ব্যাক টু ব্যাক, আপনাদের এখানে আপনারা তো দেখেছেন, আমি শুধু ওই যারা এখন বলছেন গীতা পাঠের আয়োজন করা হবে তাদের জন্য আর কি যে প্রোগ্রামটা হয়েছে ব্রিগেডে সেটা একটু দেখাবো আজকে আরো একবার। আর তারপরে ওনাদের মন্ত্রী উদয়ন গুহ কি কমেন্ট করেছিলেন, আমি দর্শক দুটো ব্যাক টু ব্যাক আপনাদেরকে আগে দেখাই, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
प्रतियोत्स्यामि पूजार्हावैसूदन गुरून् हत्वा हि महानुभावान् श्रेयो भक्तुं भैषमपीह लोके।
हत्वार्थकामांस्तु गुरूनिहैव भुञ्जीय भोगान् रुधिरप्रदिग्धान्। श्रेयो हि ज्ञानमभ्यासात् ज्ञानात् ध्यानं विशिष्यते। ध्यानात् कर्म फलत्यागस्त्यागात् शान्तिरनन्तरम्। तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। শঙ্খধ্বনি হোক, উলুধ্বনি হোক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। সবাই একটু দাঁড়িয়ে পা ছাড়িয়ে নিয়ে আবার একটু অপেক্ষা করুন, ওইখানেই প্রসাদ যাবে। আরতি শুরু করুন।
ঋগ্বেদ যারা আছো, ঋগ্বেদী
মহারাজ শুরু করুন।
ইউনিভার্সিটি যারা ঋগ্বেদী।
এখন গীতা পাঠ করছে, গীতা পাঠ করলে আমি এখন খাইনি, সকালে খেয়ে বেরিয়েছি। আমি দেখি চেষ্টা করব যে গীতা পাঠ যদি করি গাড়িতে বসে তাহলে আমার খিদে পায় কিনা। মানে গীতা পাঠ করলে যে পেট ভরে না সেটা আজকের ব্যাপার না। স্বামী বিবেকানন্দ বলে গিয়েছিলেন, যদি যুবকদের শরীর সুস্থ রাখতে হয়, মন ভালো রাখতে হয়, তাহলে গীতা পাঠের চাইতে ফুটবল খেলা ভালো। তা ওরা যদি গীতা পাঠ না করে ফুটবল খেলার ব্যবস্থা করতো তাহলে যুবকদের শরীর তাজা থাকতো, মন ভালো থাকতো। এটা যেটা করছে, হিন্দু ভোট বেশি করে পাওয়ার জন্য রাজনৈতিক সুরসুরি দেওয়ার চেষ্টা করছে। ভারতবাসী, বিশেষ করে বাংলার মানুষ এই রাজনীতি পছন্দ করে না, ধিক্কার জানায়।
আমরা গীতা পাঠ, আমরা এর আগে চণ্ডীপাঠ করব বলেছিলাম, কিন্তু চণ্ডীপাঠটা আমরা করতে পারলাম না যে কোনো কারণেই হোক। আমরা যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, আমরা ওখানে আমাদের জেলা থেকে, আমরা শুধুমাত্র জেলা থেকে ব্রাহ্মণ যারা গীতা পাঠ করেন তাদেরকে নিয়ে এসে সেখানে উদ্বোধনের দিন আমরা গীতা পাঠ করাব।
দর্শক, তাহলে কি বলবেন? মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে কি হবে গীতা পাঠ করে, গীতা পাঠের থেকে তো ফুটবল খেলা ভালো, ও তো ভোটের জন্য করছে। আর ওনাদেরই আর এক মন্ত্রী অখিল গিরি বলছেন যে আমরা গীতা পাঠের আয়োজন করব, জগন্নাথ মন্দিরের যেদিন উদ্বোধন করা হবে আমরা গীতা পাঠের আয়োজন করব। নিজের মন্ত্রীকে বোঝাতে পারেননি উদয়ন গুহ বা অখিল গিরি, আপনি উদয়ন গুহকে বোঝাতে পারেননি গীতা পাঠের মহিমা কি? কি রাজ্যের দুই মন্ত্রী একই দল, একই মুখ্যমন্ত্রী, তার লিডারশিপে চলছেন, তো এত বিভাজন কেন? নিজেরাই তো এখনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছেন না কোনটা ঠিক কোনটা ঠিক নয়, কোনটা বড় কোনটা ছোট, নিজেরাই তো বুঝে উঠতে পারছেন না। গীতা পাঠ প্রয়োজন রয়েছে নাকি শুধু ফুটবল খেললেই হবে, বা গীতা পাঠকে উপেক্ষা করে ফুটবল খেললেই হবে? আর স্বামীজি কি সত্যি ওই রকম বলে গেছেন যে গীতা পাঠ করা চলবে না, ফুটবল খেলবেন, গীতা পাঠ করার দরকার নেই? এটা নিয়ে এখন অনেক বিতর্ক তৈরি হয়েছে। ডক্টর মজুমদার একটা কমেন্ট করেছেন বলে একটা মানে বিষয়কে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং গতকালকে আবার দেখলাম প্রতিবাদ স্বরূপ ফুটবল নিয়ে ওনাদের সব আবার নেত্রীরা রাস্তাতে নেমে পড়লেন ফুটবল নিয়ে। আগে তো সব সোশ্যাল মিডিয়াতে তো সব বক্তব্য রেখেইছিলেন, তারপর দেখছিলাম এইসব হয়েছে বলে সুকান্ত মজুমদার ওই বলেছেন যে এরকম অল্পবিদ্যা ভয়ঙ্করই তো বামেদের প্রোডাক্ট, যারা এরকম কথা বলেছেন। তো এই কথা বলেছেন বলে বলছেন স্বামীজির কথা তো গীতা পাঠ থেকে অপেক্ষা, মানে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, স্বামীজির কথা তো, তাহলে তার মানে স্বামীজিকে অপমান করেছেন, স্বামীজিকে বামপন্থী বলেছেন বলে একেবারে দেখছি যে প্রতিবাদ। এবং কালকে তো একবারে ফুটবল টুটবল নিয়ে রাস্তায় সব নেমে পড়েছিলেন সায়নী ঘোষরা। এমন তারা করছেন যেন স্বামীজি যেমন যেন মানে মানে গীতাকে ঘৃণা করতেন, এমন একটা বলার চেষ্টা হচ্ছে। গীতা পাঠ করার দরকার নেই, ফুটবল খেলা ভালো, ফুটবল নিয়ে রাস্তায় নেমে পড়েছিল। তো আবার কি হলো, আপনাদের মন্ত্রী আবার বলছেন যে গীতা পাঠের আয়োজন করবো জগন্নাথ মন্দিরের উদ্বোধন যখন হবে। আবার কি কথা, কথার কোনো হাতা নেই মাথা নেই। বাংলার মানুষ তো বিভ্রান্ত হয়ে পড়ছেন। আপনাদের কি মানে আপনাদের সব ব্রেন সব ঠিক আছে তো নাকি? কি বলছেন, কি করছেন, কোন মন্ত্রী কি বলছেন, আবার অন্য মন্ত্রী কি কি হচ্ছে এটা? যদি ফুটবল খেলাই ভালো হয়ে থাকে গীতা পাঠের থেকে স্বামীজি বলে গেছেন, তাহলে জগন্নাথ মন্দির চত্বরে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে ফেলুন এবং সেখানে বড় বড় করে লিখে দিন গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো, সেই জন্যই আমরা এটা আয়োজন করেছি। আমি তো আগেও বলেছি, আমি জানি না যে এরা অ্যাকচুয়ালি কি করতে চাইছে। আর এই যে গীতার সঙ্গে স্বামীজিকে একটা মানে কে বড়, এটা যেন একটা হচ্ছে যে গীতা বড় না স্বামীজি বড়। যারা গীতা পাঠের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন ব্রিগেডে, তারা গীতার গুরুত্ব বুঝেছেন, তারা করেছেন, গীতাকে খুব বড় জায়গায় তারা রেখেছেন। স্বামীজিকেও তারা বড় জায়গাতেই রাখেন। স্বামীজির সম্পর্কে তারা কিছু বলেননি। শুধু এই অনুষ্ঠানটা হওয়ার পরে উদয়ন গুহ ওইরকম একটা মন্তব্য করেছিলেন বলে সুকান্ত মজুমদারকে সাংবাদিক প্রশ্ন করেছেন, তখন বলেছিলেন যে এসব অল্পবিদ্যা ভয়ঙ্কর, বামেদের প্রোডাক্ট। আগে আমাদের এই ধরনের কালচার ছিল, বামেদের আমলে ওটা নিচের দিকে চলে গেছিল, হচ্ছিল না, আবার সেটা হচ্ছে বা আমরা করার চেষ্টা করছি। তো সেটা বলেছিলেন বলে বলা হচ্ছে স্বামীজির উক্তিকে অবজ্ঞা, তার মানে স্বামীজিকে অপমান, তার মানে স্বামীজিকে বামপন্থা বলা হয়েছে এরকম। কিন্তু ওটা নয়, ডক্টর মজুমদার বলেছিলেন অল্পবিদ্যা ভয়ঙ্করী। আসলে স্বামীজি তো ওইভাবে বলেননি। স্বামীজি বলেছেন যে শুধু গীতা পাঠ করলে হবে না, শরীরচর্চা করতে হবে, মনোবল, শক্তি, শরীরে বলটা দরকার যুব সমাজে।
শুধু গীতা পাঠ করলে হবে না, শরীর চর্চাটা করতে হবে। কিন্তু কখনো এরকম বলেননি যে গীতা পাঠ করার দরকারই নেই, বা তিনি গীতাকে ছোট করেছেন, বা তিনি গীতাকে ঘৃণা করেছেন, অবজ্ঞা করেছেন, এরকম নয়। বলেছেন গীতা পাঠ তো আছে আছে, কিন্তু ফুটবল খেলতে হবে, ফুটবল খেলতে হবে, এটা বলার চেষ্টা করেছে। তাও একটা প্রেক্ষিতে বলার চেষ্টা করেছেন, একটা প্রেক্ষিতে। কখনো তিনি গীতাকে অবজ্ঞা করেননি। কিন্তু এখন তো মানে গীতা যেন তুচ্ছ হয়ে গেছে, স্বামীজির কথাটা বড় হয়ে গেছে। ধরুন স্বামীজি মনীষী, তার একটা আলাদা মানে ব্যাপার রয়েছে মানুষের কাছে। কিন্তু এমন করা হচ্ছে, একটা যেন বিতর্কের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে যে স্বামীজি বড় না গীতা বড়, স্বামীজিকে কথা মানবো না গীতাকে মানবো, মানে এরকম একটা ব্যাপার, একটা কন্ট্রোভার্সি মানে অহেতুক তৈরি করে দেওয়া হয়েছে, একটা বিতর্কের মধ্যে স্বামীজিকে ফেলে দেওয়া হয়েছে। আমি বলেছিলাম যেগুলো এইসব করে না স্বামীজিকে অপমান করা হচ্ছে, স্বামীজি কখনো গীতাকে অবজ্ঞা করেননি। কিন্তু এখানে এমন ভাব জাহির করার চেষ্টা হচ্ছে যেন গীতাকে একেবারে পছন্দই করতেন না স্বামীজি, গীতা বাদ দিয়ে চলুন তো ফুটবল খেলি, গীতা পড়তে হবে না, এটা বলেননি স্বামীজি। কিন্তু এই স্বামীজির কথা করতে গিয়ে অ্যাকচুয়ালি গীতাকে অপমান করা হচ্ছে। আর স্বামীজি যেহেতু গীতাকে অপমান করেননি, অথচ স্বামীজিকে এইভাবে ব্যাখ্যা করা হচ্ছে, তার মানে ঘুরিয়ে স্বামীজিকেও অপমান করা হচ্ছে। এটাও দর্শক অনেকে বলছেন। তো সে তো আমরা বলেছি দর্শক ব্যাখ্যা দিয়ে যা বলার, যে অদ্ভুত একটা তুল্যমূল্য বিচারে নিয়ে চলে এসছে তৃণমূল কংগ্রেস, স্বামীজি বনাম গীতা, এরকম একটা খুব খারাপ সেটা। কারণ দেখুন, মনীষীদের একটা ব্যাপার আছে আমাদের সমাজে অবশ্যই, কিন্তু এটুকু তো মানতে হবে যে স্বামীজির থেকে গীতা বড়, এটা তো মানতে হবে। তো স্বামীজি নিজেও তো মানতেন। স্বামীজি মনীষী, স্বামীজির কথা আমাদের কাছে একটা বাণীর মতো, এটা আমরা সবসময় এ করি। কিন্তু আমাদের যদি কেউ বলা হয় যে গীতার থেকে স্বামীজি বড়, সেটা তো কেউ মানবেন না। স্বামীজি মনীষী সব ঠিক আছে, কিন্তু গীতার থেকে স্বামীজি বড়, এটা তো কেউ মানবেন না। তো কেন সেখানে এরকম তুল্যমূল্য অমুক গীতা বলেছে, কেন এরকম তুল্যমূল্য বিচারটা আসছে কেন? গীতা গীতার জায়গায়, স্বামীজি স্বামীজির জায়গায়, স্বামীজির জায়গাতে। গীতার থেকে ফুটবল খেলা ভালো, এই যে তিনি বলে গেছেন মানে আর গীতাকে আর পড়তে হবে না, এটা তো ঠিক নয়। এটা ঠিক না। গীতা গীতার জায়গায়, স্বামীজি স্বামীর জায়গায়, এরকম তুল্যমূল্য কে বড় কে ছোট, কার কতটা কি গুরুত্ব, এটা কেন? আমি দর্শক এ নিয়ে অনেকবার বলেছি, আর বলছি না, খুব সেন্সিটিভ ইস্যু, কথা বলতে গিয়ে আবার অনেক সময় অনেক কিছু বিতর্ক বেরিয়ে আসতে পারে। তো আমি বারবার এটুকু বোঝানোর চেষ্টা করছি দুটো দুটো জায়গায়। আর গীতাকে স্বামীজির খুব সম্মান করতেন, শ্রদ্ধা করতেন, কিন্তু শরীর চর্চা করতে বলা হয়েছে যুব সমাজকে, কারণ বলটাও দরকার। গীতার বিষয়গুলো মেনে চলতে গেলে, মানে যে বাস্তবায়ন করে চলতে গেলে, আর সমাজে ভালো করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে গেলে শরীরে বলটাও দরকার, সেই জন্য শরীর চর্চা দরকার। এটাই উনি বলেছেন, কিন্তু সেটাকে অন্যভাবে ব্যাখ্যা করা হচ্ছে। তো সে তো হচ্ছিলই, কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে আবার অখিলগিরি কেন?
গীতার পাঠের কেন আয়োজন করছেন? ওনাকে ফুটবল খেলান না। সায়নী ঘোষ গোটা কথা ফুটবল পাঠান, আপনাদের তো অনেক ফুটবল রয়েছে, ও পাঠান না একে অখিল গিরিকে যে ফুটবল খেলো টুর্নামেন্ট, আমরা ওখানে গিয়ে ফুটবল খেলবো, গীতা পাঠ হবে না। একটু বলুন অখিল গিরিকে, আপনাদের মন্ত্রী তো, উনি আবার কোন সাহসে গীতা পাঠের অনুষ্ঠানের আয়োজন করবেন বলছেন? খুব মানে কি বলবো, বিভ্রান্তিকর এবং হাস্যকর, হাস্যকর যা সব তারা করছেন, কর্মকাণ্ড যা সব দেখাচ্ছেন। তবে গীতা পাঠের আয়োজন করলে আর যাই হোক ভালো দিক, যদি এটা ওই বিজেপির প্রোগ্রাম দেখে তারা আয়োজন করে থাকেন তাহলে বলবো গীতা পাঠের মানে প্রচার প্রসার বাড়ছে, ভালো দিক। কিন্তু সেটা যেন নিষ্ঠার সঙ্গে হয়, সেটা যেন নিষ্ঠার সঙ্গে হয়, ভক্তির সঙ্গে হয়, যেন এই মানে এই কাউন্টার ওরা করেছে আমরাও করবো, নাহলে ওদের সব ভোট মনে হচ্ছে সব ওদিকে চলে যাবে, হ্যাঁ আমাদেরকে কিছু একটা করতে হবে। আমি জানি না শুধু অখিল গিরি নিজস্ব উদ্যোগে এটা করছেন কিনা, কারণ আমার মনে হয় ওনার কাছে নির্দেশও এসছে, এটাও হতে পারে। আর সেটা যদি ওই রকম এটাকে কাউন্টার করার জন্য করা হয় তাহলে সেইভাবে আয়োজন করার কোনো মানে হয় না। এই আয়োজনের মধ্যে কোনো ভক্তি থাকবে না, আর কিছু লাভও হবে না এইভাবে গীতা পাঠ। দর্শক কিছু বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh.